SANEM এর ভোটের জরিপে বিএনপি এগিয়ে। একটি সংস্থার জরিপে আসল ভোটের ফলাফল নির্ণয় করা কি সম্ভব? সম্প্রতি আমরা অনেকে হয়তোবা জানি যে SANEM তথা South Asian Network on Economic Modelling, যেটাকে সংক্ষেপে SANEM বলা হয়, এই সংস্থাটি মূলত রাজনৈতিক, অর্থনৈতিক, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক বিভিন্ন গবেষণামূলক কর্মকাণ্ড পরিচালনা করে। মোট কথা বলা যেতে পারে এটা একটা গবেষণামূলক প্রতিষ্ঠান, একটি সংস্থা। এই সংস্থাটি গত মে মাসের দিকে বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম, অর্থাৎ যাদের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে, এই তরুণ প্রজন্মের মধ্যে একটা জরিপ চালিয়েছিল, ভোটের জরিপ, যে আগামীতে বাংলাদেশের যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে এই তরুণ প্রজন্মের ভোট কোন দল কত পার্সেন্ট পেতে পারে, এমন একটা জরিপ তারা চালিয়েছিল। সম্প্রতি তারা তাদের সেই জরিপের ফলাফল প্রকাশ করেছে। সেই ফলাফলে বিএনপি সবচেয়ে বেশি আগানো। সেই ফলাফল যেটি বলছে যে বিএনপি পেতে পারে আটত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ ভোট, জামাত পেতে পারে একুশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ ভোট, এনসিপি পেতে পারে পনেরো দশমিক আট শতাংশ ভোট। তাছাড়া আশ্চর্যজনক হলো সত্য যে আওয়ামী লীগও পেতে পারে এই তরুণ প্রজন্মের ভোটের মধ্যে পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট। আর অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে তারা পেতে পারে চার দশমিক ছয় শতাংশ ভোট, আর জাতীয় পার্টি পেতে পারে তিন দশমিক সাতাত্তর শতাংশ ভোট। এই হচ্ছে এই SANEM এর ভোটের জরিপ। এই জরিপে যেহেতু আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ সম্ভবত করতে যাচ্ছে না, সেহেতু তারা কত পার্সেন্ট ভোট পেল সেটা সরিয়ে রাখি। যারা অংশগ্রহণ করবে বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের ভোট ভোটের পার্সেন্টেজ নিয়ে একটু কথা বলা দরকার। দেখেন, এই জরিপটাতে বিএনপিকে কিন্তু এগিয়ে রাখা হয়েছে, বিএনপি এগিয়ে আছে। এখন বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসেবে তারা এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি আমরা যুক্তির খাতিরে ধরেও নেই যে এই সংস্থাটির এই জরিপ যেইভাবে দেওয়া হয়েছে এর কাছাকাছি আগামী নির্বাচনের ফলাফলটি হতে যাচ্ছে, যদি এমনটা ধরেও নেই তাহলেও বিষয়টা বিএনপির জন্য সুসংবাদ হতে পারে না। আর যদি ধরে না নেই তাহলে তো সুসংবাদ হবেই না। একটু খুলে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। দেখেন, আমরা যদি বিএনপির উনিশশো একানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে যে সময়টা বিএনপির একেবারে জোয়ার ছিল, বিএনপি অত্যন্ত জনপ্রিয়তার সাথে বিপুল ভোটে বিজয়ী হয়ে তারা সরকার গঠন করেছিল, সেই সময়গুলোর বিএনপির ভোটের পার্সেন্টেজ যদি আমরা দেখি তাহলে আমরা লক্ষ্য করব যে বিএনপি চল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেত। কিন্তু এই জরিপটাতে দেখাচ্ছে যে বিএনপি আটত্রিশ শতাংশ ভোট পাচ্ছে, যা নিঃসন্দেহে বিএনপির ওই সময়ের পাওয়া ভোটের থেকে অনেকটাই কম।
এখন আমরা যদি মেনেও নেই যে এই SANEM সংস্থাটি যেই রিপোর্টটি প্রকাশ করেছে, যেই জরিপটি চালিয়েছে, এই জরিপের কাছাকাছি ফলাফলই আগামী নির্বাচন হতে যাচ্ছে, তাহলে এটা বিএনপির জন্য কোনোভাবেই সুসংবাদ হতে পারে না দল হিসেবে, একজন একটা রাজনৈতিক দল হিসেবে। দেখেন কেন বলছি এই কথাটা, বিএনপি যাদেরকে প্রতিদ্বন্দ্বিতা করবে, ধরেন জামাত ইসলামী মূল প্রতিদ্বন্দ্বী, জামাত ইসলামের ভোটের পার্সেন্টেজ যদি আমরা বিগত সময়গুলোতে দেখি তাহলে দশ বারো পার্সেন্টের বেশি ভোট জামাত কখনোই পায় নাই। এখন দেখেন একটা দল যখন অনেক আগে যখন তারা সিঙ্গেল একাকী নির্বাচন করতো তখন তারা দশ বারো পার্সেন্টের বেশি ভোট পেত না, সেই দলটা এখন প্রায় একুশ থেকে বাইশ পার্সেন্ট ভোট পাওয়ার দাবি রাখে, তাও আবার তরুণ প্রজন্মের ভোট। এটা কত বাড়তি, প্রায় ডবল হয়ে গিয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে তরুণ প্রজন্মের মধ্যে জামাত ইসলামীর যে একটা জনপ্রিয়তা সেটা উল্লেখযোগ্য হারে বাড়ছে, আর বিএনপির জনপ্রিয়তা উল্লেখযোগ্য হারে কমে আসতেছে ধীরে ধীরে। এটা যদি এই সানেমের এই বর্তমানে যে জরিপের রিপোর্টটি তারা দিয়েছে এই রিপোর্টটি যদি মেনে নিই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই রিপোর্টটি মানতে নারাজ। কারণ দেখেন, এই ধরনের একটা সংস্থা বলি আর যাই বলি, ভোট ছাড়া কোনোভাবেই নির্ণয় করা সম্ভব না যে কার জনপ্রিয়তা কত পার্সেন্ট রয়েছে। কারণ একটা সংস্থা চাইলেই বা একটা শ্রেণী, একটা মহল চাইলেই বাংলাদেশের অথেন্টিক যে ভোটের যে জরিপ, এই জরিপটা বের করতে পারবে না, কারণ চাইলেই সে সবার কাছে পৌঁছতে পারবে না। একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণটা দিলে এই বিষয়টা আরো ভালোভাবে বোঝা যাবে। যেমন ধরেন বাংলাদেশে বিভিন্ন রকমের অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে যারা বিভিন্ন এজেন্ডা নিয়ে অ্যাক্টিভিজম করে। ধরেন ফর এক্সাম্পল জনাব পিনাকি ভট্টাচার্য এবং জনাব ইলিয়াস হোসেন, ওনারা দুইজন একেবারে ঘোর ভারত বিরোধী এবং আওয়ামী বিরোধী অ্যাক্টিভিস্ট। এখন দেখেন ওনাদের ভিডিও কারা দেখে? যারা আওয়ামী বিরোধী তারা দেখে, যারা আওয়ামী ফেসিবাদ বিরোধী তারা এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে, এদের পাশে থাকে, এদের ভক্ত। আওয়ামী লীগ যারা করে তারা তো এদের ভক্ত হতে পারে না, আর যদি ভক্ত না হয় তার ভিডিও যদি দেখতে ভালো না লাগে তাহলে তার ভিডিও কেন দেখবে? কথা পরিষ্কার। তার মানে বোঝা যাচ্ছে জনাব পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন ওনারা যারা রয়েছেন ওনাদের ভিডিওগুলো আওয়ামী পরিপন্থী যারা আছে তারা দেখে। এখন ওনারা যদি এ ধরনের একটা জরিপ চালায় অনলাইনে যে আগামী নির্বাচনে কোন দল বেশি পার্সেন্টেজ পেতে পারে, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, তাহলে দেখবেন আমি যতটুকু মনে করি আমার ব্যক্তিগত জায়গা থেকে যে বিপুল ভোটে জামাত এগিয়ে থাকবে অথবা বিএনপি এগিয়ে থাকবে, আওয়ামী লীগ কোনোভাবে এগিয়ে থাকবে না। কারণ ওনার যে সাবস্ক্রাইবাররা রয়েছে, ওনার চ্যানেলকে যারা ফলো করে এদের বেশিরভাগই হচ্ছে আওয়ামী বিরোধী। সুতরাং ওনার চ্যানেলে যদি একটা ভোট হয় তাহলে সেটা আওয়ামী লীগের বিপক্ষে যাবে। আবার ধরেন অন্যদিকে ভারতের যে মিডিয়াগুলো রয়েছে, রিপাবলিক বাংলা বলেন বা আজ তাক বাংলা বলেন, যেগুলোই বলেন, এই চ্যানেলগুলোতে যদি এ ধরনের একটা জরিপ চালানো হয় তাহলে দেখবেন বিপুল ব্যবধানে আওয়ামী লীগ এগিয়ে থাকবে। কারণ কি জানেন, এই ভোট মানে সরকার পতনের পরে পাঁচই আগস্টের পরে এই চ্যানেলগুলো কিন্তু আওয়ামী বন্দনা করেছে, আওয়ামী লীগের পাশে এসে দাঁড়িয়েছে, ভারতীয় ন্যারেটিভ ছড়িয়েছে বাংলাদেশে। তো এই চ্যানেলটা সেই হিসাবে আওয়ামী পন্থীরাই বেশি সাবস্ক্রাইব করেছে, এই চ্যানেলের দর্শক তারাই। সুতরাং এই চ্যানেলে যদি এই ধরনের একটা জরিপ হয় তাহলে নিঃসন্দেহে আওয়ামী লীগই এগিয়ে থাকবে। যেই ভোটটা আওয়ামী লীগের পক্ষে আসবে সেরকমই একটা ভোট বা একটা জরিপের ফলাফল এই চ্যানেল থেকে বেরিয়ে আসবে। তেমনিভাবে বাংলাদেশে যেই চ্যানেলগুলো বা যেই গণমাধ্যমগুলো রয়েছে, এরা যেই এজেন্ডা নিয়ে কাজ করে এদের এজেন্ডা অনুযায়ী ফলাফল সেখানে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটাই হচ্ছে ভোট ছাড়া অন্যান্য যে কোনো রকমের জরিপের ফলাফল। জামাত ইসলামের কোনো চ্যানেল যদি জরিপ করে সেখানে জামাত এগিয়ে থাকবে স্বাভাবিক। বিএনপি পন্থী কোনো চ্যানেল যদি জরিপ করে সেখানে বিএনপি এগিয়ে থাকবে, কারণ তাদের ভিডিওগুলো, তাদের এক মানে তাদের যেই তৎপরতা সেটা তাদের পর্যন্তই পৌঁছবে যারা তাদেরকে পছন্দ করেন বা তাদের সাথে থাকেন, তাদেরকে চায়। তাদের বিপরীতমুখী যারা রয়েছেন তাদের কাছ পর্যন্ত তারা পৌঁছে না, বা পৌঁছলেও তাদেরকে পাত্তা দেয় না, তাদের এ ধরনের তৎপরতার মধ্যে তারা অংশগ্রহণ করে না। সুতরাং যে যেমন তার এ ধরনের জরিপ সে অনুযায়ী ফলাফল আসে। এখন এই যে SANEM যে সংস্থাটি রয়েছে, তারা একটা সংস্থা মাত্র, তারা বাংলাদেশের সর্বোচ্চ কয়েক হাজার মানুষের কাছে পৌঁছতে পেরেছে, বা ধরলাম কয়েক লাখ মানুষের কাছে পৌঁছতে পেরেছে। বাংলাদেশে প্রায় যুবক ভোটার তিন কোটির উপরে আছে, যারা নতুন ভোটার, যারা কখনো ভোট দিতে পারে নাই, বা পারলেও যে আমরা যারা আগে ভোট ভোট দেওয়ার বয়স আওয়ামী লীগের আমলে ছিল, আঠারোতে ভোট দেওয়ার বয়স ছিল, চব্বিশে ভোট দেওয়ার বয়স ছিল, কিন্তু আমরা ভোট কেন্দ্রে যাই নাই, ভোট দেই নাই, নিজেকে ভোট দেওয়া থেকে ওই পাতানো নির্বাচন থেকে বিরত রেখেছি, আমরা কিন্তু ভোট দিতে পারি নাই। তো আমরা যারা রয়েছি, এই যে একটা জনসংখ্যা প্রায় তিন কোটির উপরে, এই তিন কোটি মানুষের কাছে, তিন কোটি যুবকের কাছে তো এই যে সংস্থা সানেমেরা পৌঁছতে পারে না স্বাভাবিক। সর্বোচ্চ হয়তো বা কয়েক হাজার বা লাখ যুবকের কাছে তারা পৌঁছেছে, আর তারা তাদের মতোই। কেন বলছি দেখেন, এই SANEM সংগঠনটা নিঃসন্দেহে কোনো কওমি মাদ্রাসার ভিতরে যে জরিপ করে নাই, কোনো আলিয়া মাদ্রাসার ভিতরে যে জরিপ করে নাই, বা বলা যেতে পারে কোনো ইউনিভার্সিটি ভিতরে যে তারা জরিপ করে নাই। তারা হয়তো বা করলেও তারা তাদের, যেমন ধরেন এই সংস্থাটি যারা এই জরিপের দায়িত্বে ছিল তাদের সাথে ভালো সম্পর্ক, ধরেন কথার কথা একটা বিশ্ববিদ্যালয়, তারা সেই বিশ্ববিদ্যালয় গিয়ে জরিপটা করেছে। অন্য যে জায়গায় তাদের সাথে সম্পর্ক ভালো নেই বা বৈরিজাত সম্পর্ক, সেখানে তারা যায় নাই। তো তাদের জরিপটাও তাদের অনুকূলে আসারই একটা সম্ভাবনা প্রবল। সেই হিসাবে এই যে কথাটা বললাম, এই কথাগুলোর ভিত্তিতে আমি ব্যক্তিগতভাবে কোনোভাবেই মনে করি না যে একটা সংস্থা কিংবা একটা একটা মহল বা একটা গোষ্ঠীর জরিপের মাধ্যমে যেই ফলটা বেরোবে সেই ফল অনুযায়ী আগামী নির্বাচনের ফলাফলটি হতে যাচ্ছে। এটা কখনো আমি মনে করি না, আমার জায়গা থেকে অন্তত।
তো সার কথা হচ্ছে এই যে এই যে জরিপটা করা হচ্ছে, এই জরিপে যে ফলাফলটি এসছে সেই ফলাফলের আসার পরে বিএনপি কিন্তু একেবারেই আত্মহারা হয়ে গিয়েছে। তারা কিন্তু প্রফুল্লতা প্রদর্শন করছে, তারা খুব খুশি যে এই যে অনেকেই বলা বলি করছে যে তরুণ প্রজন্মের ভোটগুলো বিএনপি পাবে না, এই ভোটগুলো ইসলামপন্থীরা পাবে বা এনসিপি পেতে পারে, এই যে একটা ধারণা, পারসেপশন তাদের, এই জায়গাটা থেকে তারা অনেকটা শ্বাস ছেড়ে বেরিয়ে এসছে, তারা একেবারে মুক্ত হয়ে গিয়েছে, না তরুণ প্রজন্মের ভোট তো আমাদের বেশি। এটা মেনে নিলেও তো তাদের সমস্যা, জামাতের ভোট উল্লেখযোগ্য হারে বাড়ছে। আর সবচাইতে যদি এটা মেনে নেই এই জরিপটা, সবচাইতে বড় যে বিষয়টা, এনসিপি যেই দলটা এখনো ভ্রূণ, যেটা এখনো রাজনৈতিক দল হিসেবে তার জন্মই হয় না, এখনো ভ্রূণ আকারে আছে, সেই দলটার নাকি তরুণদের মধ্যে ভোট পাওয়ার পার্সেন্টেজ প্রায় পনেরো থেকে ষোলো শতাংশ, কত বেশি। যদি এটা মেনেও নেই, যদিও আমি এটা মানছি না, মেনে নিলেও তো একটা কত বড় একটা বিষয়, একটা দল এখনো ফুটেই নাই, সেই দলের যদি এই অবস্থা থাকে তাহলে একবার চিন্তা করি, জামাতের বাইশ পার্সেন্ট, এনসিপির হচ্ছে গিয়ে ষোলো পার্সেন্ট, তাহলে কত পার্সেন্ট হলো? আটত্রিশ পার্সেন্ট। আর অন্যান্য ইসলামিক দলগুলোর চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট, সব মিলিয়ে দাঁড়ালো কি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট ভোট বিএনপি বিরোধীদের, যদি পার্সেন্টেজ হিসাবে হিসাব করি। আর বিএনপি পেয়েছে আটত্রিশ পার্সেন্ট ভোট। তাহলে যদি এই সবগুলো দল জোট করে আসে তাহলে সবগুলো ভোট একসাথে এক জায়গায় আসবে, তাহলে সরকার গঠন তো এরা করতে পারছে যদি আনুপাতিক হারে নির্বাচনটা হয়। এবার বুঝতে পারছি তো আমরা যে কেন এই দলগুলো আনুপাতিক হারে নির্বাচনের কথা বলছে। যদি বাংলাদেশে আনুপাতিক হারে নির্বাচন হয়, এটা লিখে দিতে পারি আমি, বা অনেকে এরকমটা বলছেন যে লিখে দেওয়া যাবে, বিএনপি ক্ষমতা আসবে না যদি আনুপাতিক হারে নির্বাচন হয়। কিন্তু ধরেন আনুপাতিক হারে হলো না, তারপরেও কিন্তু এই দলগুলোর পার্সেন্টেজ কম নয় এবং এরা কিন্তু বিপুল সংখ্যক আসন নিয়ে সংসদে পার্টিসিপেট করতে পারবে যদি SANEM এর এই জরিপটা আমরা ধরে নেই। অতএব এই জরিপটা দেখে আমাদের বিএনপির যেই নাগরিক ভাই বোনেরা রয়েছেন তারা যে প্রফুল্লতা প্রদর্শন করছেন, এই প্রফুল্লতা প্রদর্শনটা কতটুকু যুক্তিসঙ্গত এটা নিয়েও প্রশ্ন ওঠার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অতএব আমি আমার জায়গা থেকে মনে করি যে এই ধরনের জরিপে বিভ্রান্ত না হয়ে বা প্রফুল্লতা প্রদর্শন না করে আমরা যদি আমাদের যে করণীয়, কিভাবে আগামী নির্বাচনটা একটা সুন্দর পরিবেশে সহাবস্থান বজায় রেখে বিতর্কিত কর্মকাণ্ডগুলো থেকে বেঁচে থেকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন আমরা করতে পারি, সেই দিকে যদি আমরা আত্মনিয়োগ করি এবং সেই ব্যাপারে আমাদের নিজেদেরকে গুছিয়ে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করি, তাহলেই আমাদের যেই বর্তমানে যেই সময়ের দাবি, সেই দাবি অনুযায়ী আমাদের কর্মতৎপরতাগুলো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।